Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আপনাদের সাথে বিনোদন জগতের কিছু খুঁটিনাটি খবর শেয়ার করে নেব। রাজনীতি আর গ্ল্যামার ওয়ার্ল্ড এখন ওতপ্রোতভাবে জড়িয়ে। কোন কোন তারকা এই বছর ভোটে নেমেছে চলুন দেখে নেওয়া যাক। ঘাটাল থেকে ভোটে নেমেছেন দীপক অধিকারী ওরফে দেব। আরও একজন তারকা প্রার্থী এইখান থেকেই ভোটে নেমেছে, তিনি হল হিরণ। হুগলি থেকে ভোটে নেমেছেন দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি। সাথে সাথেই আরেকজন তারকা প্রার্থী হলেন রকেট চট্টোপাধ্যায়। যাদবপুর থেকে ভোটে নেমেছেন সায়নী ঘোষ। এই বছর ভোটের টিকিট পায়নি মিমি চক্রবর্তী। বীরভূম থেকে ভোটে নেমেছেন শতাব্দী রায়। এই বছর ভোটের টিকিট পাননি নুসরাত। কিছুদিন আগেই হয়ে গেল ভুলভুলাইয়া 3 এর মুহূর্ত, যেখানে দেখা গেছে কার্তিক আরিয়ান, তৃপ্তি দিমরি ও বিদ্যা বালানকে। ভুলভুলাইয়া 2 এর ব্যাপক সাফল্যের পর এইবার ভুলভুলাইয়া 3-তে কি দেখা যাবে বিদ্যা বালানকে? এই নিয়েই সংশয় তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল সব থেকে মিষ্টি ছবিটি হলো ধীরের। প্রথমবার সবার সামনে ছেলের ফটো শেয়ার করেছেন ঋদ্ধিমা ও গৌরব। চলুন দেখে নেওয়া যাক ধীরের অন্নপ্রাশনের কিছু মুহূর্ত। প্রথমবার বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে পা রাখতে চলেছেন মিমি চক্রবর্তী। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে একই পর্দায় দেখা যাবে মিমি চক্রবর্তীকে। এর আগেও বাংলাদেশের অনেক প্রজেক্টে তার কথা উঠলেও তাকে দেখা যায়নি সেরকমভাবে, কিন্তু এইবার প্রথমবার মিমি চক্রবর্তীকে দেখা যাবে বাংলাদেশের ছবিতে। আর সাথে সাথে টলিউড ইন্ডাস্ট্রিতে পা রাখতে চলেছেন পরিমণি। পরিমণির সাথে একসাথে জুটি বাঁধতে চলেছেন সোহম চক্রবর্তী। সৃজিতের ঘরে এসেছে ছোট্ট সদস্য উলুপি। নারী দিবসের দিন উলুপির ছবি সকলের সাথে ভাগ করে নিয়েছেন সৃজিত। কিন্তু এই উলুপিকে? উলুপি হলো সৃজিতের পোষ্য, কিন্তু এটি যে কোনো পোষ্য নয়, এটি হলো একটি পাইথন। উলুপি নামটি কোথা থেকে এলো? মহাভারতের একটি চরিত্র থেকে এই উলুপি নামটি দিয়েছেন সৃজিত। এরকম আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে we spot ইউতে। For more updates do like, follow and subscribe We Spot You.